আচ্ছা, প্রসঙ্গটা হইল যে মানুষ দুনিয়ায় থাকিয়া নিজের হায়াত নিজে কিভাবে বাড়াইব, এটাই তো কথা।
জি।
যে লোকটা বলল যে আমি আল্লাহর কাছ থেকে হায়াত বাড়ায় নিছি, সে যে আল্লাহর কাছ থেকে হায়াত বাড়ায় নিল, তো সে বলছে আমি শুনছি, আপনি শুনছেন, তাই না? তা আমি মনে করি এই কথাটা কি মানুষকে বলার জিনিস যে আমি আল্লাহর কাছে চাই হায়াত বাড়ায় নিছি? ঠিক আছে, বলাটা ঠিক আছে? ঠিক নাই। তবে কৌশল আছে। যেমন হায়াত, মৌত, রিজিক আল্লাহর হাতে, শরীয়তের লোকে কয়, মারিফতের লোকে তো কয়। তিনটা জিনিস যদি আল্লাহর হাতে থাকে, তাহলে আল্লাহ যাকে যা নির্ধারণ করে দেওয়া দিয়ে দিছে তা দিছেই। এখন আমার বিষয় হলো, তারপরেও একজন মানুষ নিজের হায়াতকে বাড়াইতে পারে কিভাবে? যেমন আমি আমার হায়াত আল্লাহ যদি সত্তর বছর বা আশি বছর রাখে, তাহলে আমি কি করছি? মুর্শিদ ধরছি। মুর্শিদ ধরার পরে মুর্শিদের দেওয়া সাধনাগুলো করি। মানুষ যখন দম সাধনা, ধ্যান সাধনা একটু বেশি করে, তখন কিন্তু সেই মানুষটার ক্ষুধা কমে আসে, পানি কম, খাদ্য কম, সব কিছু কমে, শরীরটাও জীর্ণ শীর্ণ হয়। আচ্ছা, যে মানুষটা চাইবো যে আল্লাহ যদি আমার বয়স আশি রাখে তাহলে আমি নব্বই বাঁচবো, কিভাবে সম্ভব? তাহলে পৃথিবীতে মানুষ যখন পাঠায় তখন কিন্তু আল্লাহ তার রিজিকটাও মাপা দেয়, ঠিক না? এই যে নিঃশ্বাস আমরা ফালাইতেছি, একটা সাধক সাধনার দ্বারা তার নিঃশ্বাসকে জমা করতে পারে। কিভাবে? একজন সাধক কি করলো, দম ভরছে, দম পেটের ভিতরে বোঝাই করে আসে দুই মিনিট আড়াই মিনিট পর্যন্ত আল্লাহ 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 মনে মনে জিকির করতেছে। তো একটা দম এসে আড়াই মিনিট কাটাইল। দম যারা দমের সাধনা করে তাদের দম বাইরে আসে তিন মিনিট পর্যন্ত পারে। তাহলে তিন মিনিটের ভিতরে কিন্তু আমরা এই দমটা কমসে কম বিশ তিরিশ বার বা চল্লিশ বার আমরা নেওয়া আনা করতাম। তাহলে কিন্তু আমার দমের খরচ হয়েছে না, আমার কিন্তু বায়ুটাও কিন্তু আল্লাহ মাইপা দিচ্ছে কতবার আমি শ্বাস নেব। তাহলে এখানে জালালউদ্দিন খাঁ একটা কথা বলছে যে নিঃশ্বাসের বায়ু যত কিনে যদি আনতে হতো, ধনরত্নে না কুলাইতো, এত সস্তা নাই কোনো ধন, তুমি তাতে আছো বলে মহাপ্রাপ্য করে দিলে। আচ্ছা, তাহলে আল্লাহ কিন্তু এই বায়ু, কতটুকু বায়ু আমি গ্রহণ করব জীবনে, এটাও কিন্তু দেওয়া আছে, হিসাব দেওয়া আছে। আচ্ছা, আমি পৃথিবীতে কতগুলা পানি খাবো, কতগুলা খাদ্য খাবো, এটা কিন্তু মাপা আছে। এখন প্রতিদিন আমি ভাত খাই দুই প্লেট। মানুষ হঠাৎ করে যদি এক প্লেট খাওয়ান কমায় দেয়, এক প্লেট খায়, সে কি মারা যাব? কম খাইলে মানুষ ভালো থাকে। আচ্ছা, তাহলে দেখা গেছে সে প্রতিদিন এক প্লেট খাওয়ান বাদ দিছে, আর এক প্লেট খায়। তাহলে এগুলো যদি খাইতো তাহলে তার ভিতরে যাইতো না। তাহলে এই এক প্লেট করে প্রতিদিন যদি জমা হয়, আমার খাদ্য জমা হইতেছে না। আচ্ছা, আমি যে সাধনা করছি, এই দমের সাধনা করতে যাইয়া দেখা গেছে আমি সকালবেলা বা রাত্রে ঘুমানোর সময় আমি আধা ঘন্টা আমি দমের সাধনা করছি, দমকে ভিতরে মজুত রাখি আমি সাধন করছি, তার নামের সংখ্যা বাড়িয়ে আসছে আর দমের সংখ্যাটা কমে আসছে, তখন আমার কিন্তু দম জমা হয়েছে। প্রতিদিন যদি আমি একটা করে দম জমা রাখি তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টিটা দম জমা। আর ডেলি যদি আমি এরকম দশ মিনিট বিশ মিনিট করি তাহলে কতগুলো দম আমার জমা আছে। আচ্ছা, তাহলে তার যেভাবে জীবনে চলাফেরা করতেছে তার একটা হিসেব আছে, আর ওই হিসেব মতো তার হায়াত ছিল আশি বৎসর। ঠিক আশি বৎসরের সময় আজরাইল হাজির হয়েছে। এখন আজরাইল হাজির হইয়া সবসময় ঘুরায় না, এদিকে রাখো, সিরিয়াস কথার মধ্যে এদিকে রাখো, যে আজরাইল যখন আশি বৎসরের সময় আসবে তখন দেখতেছে তার দম জমা, তার পানি জমা, তার তার যে খাদ্য খাদ্য জমা, এগুলো শেষ হয় নাই, শেষ হলে তার নিবে না, তার রিজিক মাইপে তলা দিছে। তখন তাকে একটা সুসংবাদ দেয়, আপনি যেই নিয়মে আছেন আর এই নিয়মে যদি থাকেন তাহলে আপনি এতদিন বাঁচবেন। পৃথিবীতে অনেক আউলিয়ারা কিন্তু নিজের মৃত্যুর খবর বলে যে আমি ইমুক দিন চলে যাব। আমার মুর্শিদ আরশাদুল্লাহ চিশতি তিনি কিন্তু বলে গেছে যে আমি বৈশাখ মাসের সতেরো তারিখে চলে যাব। ঠিক তাই। তাহলে এই টাইমটা কে দিছে? যে জান বা রুহ কবজ করবে সেই কিন্তু তাকে বলে গেছে যে আপনি এতদিন আপনার হায়াত আছে। আমি যদি জানতে পারি, বা একটা মেডিকেল একটা ডাক্তার একটা রুগীকে বলে দিল যে আপনি আর ছয় মাস বাঁচবেন বা তিন মাস বাঁচবেন, এরপর আর বাঁচার আর কোনো রাস্তা নাই, তখন সে দুনিয়ার লোভ করব? দুনিয়ার কোনো চাওয়া পাওয়া আছে তার? যত ইবাদত যত সাধনা করতে পারে, এই তিন মাসে আমি যতটুকু কইরা নিয়ে যেতে পারি। তাহলে কোনো আউলিয়া এমনি তো আল্লাহর প্রেমিক, যখন শুনছে তার মৃত্যুর খবর এতদিন সে বাঁচবে, দুনিয়ার যদি কিঞ্চিত তার কিছু লোভ লালসা থাকতো, এই কথা শোনার পরে কিন্তু এটিও বাদ। একজন আয়া কইতাছে যে আপনারে আমি বিশ বিঘা জমি দিয়ে দিলাম, বাবা আমি জমি দিয়ে কি করবো, আমার টাইম হলো তিন মাস, কইব না?
তাহলে একজন আউলিয়া নিজের মৃত্যুর খবরটা কিভাবে বলে? তারা যখন এই খাবার কন্ট্রোল করে, দমের সাধনা করে, ধ্যান সাধনা করে, তখন একটা সময়ে তার হায়াতের খবরটা সে জানতে পারে আজরাইলের মাধ্যমে। তাহলে আমরা যদি সাধক জগতে আসছি, আমরা সাধনাও করি না, শরীয়তটাও করি না, তাহলে আমরা আয়ার নষ্ট হয়েছি। আগে দেখা গেছে আমরা মসজিদে গেছি, নামাজ পড়ছি, একটা কিছু তো করছি, এখন এটাও করি না। তাহলে বোঝা গেল যে তরিকত নিয়ে আর আমরা নষ্ট হয়েছি কি? তাহলে আল্লাহ কিন্তু চাপ দেয় নাই। সূরা ইনসিরা, সূরা সাফফাত, সূরা সাফফাতের মধ্যে আল্লাহ কি বলে? যে তোমরা যখনই অবসর পাও সাধনা করো। আল্লাহর কথায় কিন্তু কোনো ভুল নাই। তোমরা যখনই অবসর পাও সাধনা করো। তার মানে একটা মানুষ সারাদিন কাজ কাম করে, ব্যবসা বাণিজ্য করে, সে ক্লান্ত হয়, তখন কিন্তু সে একটু রেস্টের প্রয়োজন হয়। তো রেস্ট নেওয়ার পরে তার মনে যদি চায় যে না একটু সাধনায় বসি, একটু জিকির করি, একটু ধ্যান করি। আচ্ছা, আর শরীয়তের হাদিসের ভাষায় কি বলা হয়েছে? এক ওয়াক্ত নামাজ যদি কাজা করা হয় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখে জ্বলবে। তো একজন জন কইয়া হচ্ছে যে হুজুর আমার কি উপায় কি, আমি তো জীবন একক তো করি নাই, জীবনও একক তো পারি না, এর উপায় কি? এর হিসাব দিতে পারবো? কম্পিউটার ভেঙে দেবো গা, হিসাব করতে পারতে। আচ্ছা, আর আল্লাহ কি কইতেছে? তোমরা যখনই অবসর পাও সাধনা করো। যেমন একজন মানুষের একটা দোকান খুলছে, সে জামাত ছাড়া নামাজ পড়ে না, মানে সে দোকান মেলতে মেলতে দশটা বাজছে, একটু পরে আজান দিছে, আবার দোকান লাগাইবো, পরে আবার মসজিদে যাইব। আচ্ছা, দোকানটা কোন রকম ডাকনা দিয়ে সে মসজিদে গেছে। মসজিদে যাওয়ার পরে কতক্ষণ পর পরে শরীর জাহি মারে, আরে এত মাল থুয়েছি কেউ নিয়ে জায়গা। আচ্ছা, আবার আল্লাহ আকবার, আরে এ নামাজ হবো? এই যে একটা একটা চাপ দিছে যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর দোজখে জ্বলবে, এই যে একটা চাপ দিল, এটা কিন্তু পাপ করলো তারা। আর যাদেরকে এই চাপ দিল, এই চাপে যারা নামাজ পড়তে যাইব এরাও পাপই হইতেছে। কেননা নামাজে দাঁড়াইলে শুধু আল্লাহ ব্যতীত অন্য কিছু ভাবা যাবে না, অন্য কোনো অন্য কারো কথা কথা মনে করা যাবে না। যদি করি তাহলে আল্লাহর সাথে তার শিরকি হবে। অন্য অন্য গুনার মাফ আছে, কিন্তু শিরকি গুনার মাফ নাই। তাহলে আমি নামাজে গিয়ে দোকানকে স্মরণ করছি, চোরের কথা স্মরণ করছি, হইব? আচ্ছা, তাহলে আল্লাহ কিন্তু এত চাপ দেয় নাই, তোমরা যখনই অবসর পাও সাধনা করো। চাপ দিচ্ছে আল্লাহ। এখন দেখা যায় সারাদিন দোকানদারি করছে, ভিতরে জিকির রাখছে। জিকিরের আমি যদি জিকির রাখি, এটাও কিন্তু একটা স্মরণ, আর স্মরণের ফার্সি ভাষা নামাজ। এখন আমি যদি জিকিরের সাথে ব্যবসা করতেছি, জিকিরের সাথে আমি মানুষের সাথে কথা বলতেছি, লেনদেন করতেছি, ভিতরে আমার জিকির চলতে, তাকে স্মরণই আছি, তাহলে সারাদিন দোকানপাট বন্ধ করছি, বাড়িতে গিয়া গুনছি আমার দুই হাজার টাকা লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। এখন ওজু টুজু কইরা চারটা খাইয়া সে কি করলো, সে আল্লাহর ইবাদতে বসে গেছে। কিছুক্ষণ জিকির আজকার কইরা পরে আল্লাহর কাছে হাত তুলছে, আল্লাহ তুমি তোমার কাছে লাখো কোটি শুকরিয়া, আমার এই লাভ হয়েছে আলহামদুলিল্লাহ। তবে কিছুক্ষণ শেষে ডাক দিছে, এখন কি দোকান থেকে কেউ চুরি করে নিয়ে যাবে এমন কোনো চিন্তা ভাবনা আইছে?
না, জি না।
তখন কিন্তু এক মনে ডাকছে, তার কোনো মন ছিল না। তো সারাদিনে সে যে যতটুকু করতো বিশ মিনিট সে অতটুকু কামাই নিছে, কারণ ওই সময় তার কোনো পিস্টান নাই, সব বন্ধ টন্ধ করে সে আইসা। তাহলে এই যে দুই কোটি অষ্টআশি লক্ষ বছর একক তৈরি কোরআন ও নমাজের কথাই ভাই নিতে পারি, দুই কোটি অষ্টআশি ভাই পাইল করতে, ঠিক আছে? আচ্ছা, যে প্রসঙ্গটা নিয়েছিলাম যে মানুষ, মানুষের হায়াত, মানুষের রিজিক, মানুষের সবকিছু মাইপে কিন্তু আল্লাহ দেয়, কিন্তু মানুষ এসে কি করছে, এটার অর্ধেক করছে যে আমি কম খাবো, কম ঘুমাবো, কম কথা বলবো এবং আমি দমের সাশ্রয় করব। তখন এগুলা যখন সাশ্রয় থাকবে তখন আজরাইল এসে ব্যাগ রিটার্ন করবে যে দেখেন আপনার সময় এ পর্যন্তই ছিল, কিন্তু আপনি এই জিনিসগুলো সাশ্রয় করছেন, আপনার টাইম এতদিন আছে, যদি এই মাপে থাকেন আপনাকে সুসংবাদ দেওয়া হলো, আপনি ইমুক দিন চলে যাবেন। তখন এই সুসংবাদ পাইয়া সে আনন্দিত না। আর শরীয়তের ভাষায় একটা কি কথা বলা হয়েছে যে আজরাইল এক সেকেন্ড সময় দিবে না। পৃথিবীতে এমনও দুর্দান্ত আউলিয়া আছে, আজরাইল আসছে যে আপনি পরে আসেন, ছয় মাস পরে আসেন, আমার কিছু কাজ আছে এগুলো সারি পরে আসেন। আল্লাহ কিন্তু কোরআনে এটাও বলছে, তোমরা আমার বন্ধুদের সাথে বেয়াদবি করো না, তোমরা আমার সাথে একটু করছো বেয়াদবি মাপ পাইবা, কিন্তু আমার বন্ধুর সাথে কোনোদিন বেয়াদবি করবা না। তাহলে আল্লাহর বন্ধু সে যদি একবার বলে, এটা আজরাইলেরও শুনতে হয়। তাহলে আজরাইল যদি আমার কথা শুনতে হয় তাহলে আমার সাধনা থাকতে হবে, ভজন থাকতে হবে। এখন দেখা গেছে আমি তরিকত নিয়েছি, সাধন করি নাই, কোনো কিছু আমি আইন পালন করি নাই, লাভ কথা ফয়সালা হয়েছে?